এই একটা লোক আছে, এ হচ্ছে বাইরে, লেকিন आप लोग यहाँ चालीस रुपए में সেল কর রহে হ্যাঁ। আচ্ছা, আপনাদের মধ্যে অনেকেই আমার কাছ থেকে বহুদিন ধরে জানতে চাইছেন কেরালাতে থাকতে গেলে কী রকম কী খরচ পড়ে, যদি কেউ সিঙ্গেল থাকতে চায় বা ফ্যামিলি নিয়ে থাকতে চায় মান্থলি কী রকম কী খরচা পড়বে, সেটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আপনার ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি এই ধরনের গ্রামগুলোতে থাকতে চান, এইগুলো কিন্তু নামেই গ্রাম, এগুলো শহরের থেকে কোনো অংশে কম নয়। এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে এমসি রোড, খুব বিজি একটা রাস্তা। এইদিকে যদি আপনি যান তাহলে আপনি পৌঁছে যাবেন ত্রিবান্দ্রম, ঠিক আছে? আর এইদিকে যদি আপনি যান তাহলে আপনি পৌঁছে যাবেন কোচি। তো আপনারা যদি এই ধরনের গ্রামগুলোতে থাকতে চান, এই গ্রামটা মোলাখোড়া, আমার শ্বশুরবাড়ি। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটা ঘর। এই ঘরটা মানে ভাড়া দেওয়া হয়েছে কুড়ি হাজার টাকা। তো এই গোটা ঘরটার মধ্যে একটা কি দুটো রুম দেয়নি, যিনি অনার ওনার কিছু সামান আছে, তো সেই দুটো রুম বাদ দিয়ে গোটা ঘরটা দেওয়া হয়েছে। বিশাল বড় একটা ঘর, কুড়ি হাজার টাকা। ভেতরে তো যেতে পারবো না, বাইরে থেকে দেখাচ্ছি। একদম মেন রোড থেকে একদম সামনে দেখুন। এটা গ্রাম বলে এখানে কুড়ি হাজার টাকা, শহর এলাকায় এত বড় বড় ঘরগুলোর আরও ভাড়া। তো শহরে কেউ এত বড় ঘর ভাড়া নিয়ে থাকতে পারে না, ফ্ল্যাট নাই। তো কোচি বা ত্রিবান্দ্রমে ওয়ান বিএইচকে মোটামুটি দশ হাজার বারো হাজার টাকা। আর যদি ভালো এলাকা হয়, ফার্নিশড করা থাকে, তাহলে তো মানে পনেরো ষোলো হাজার টাকা পার মান্থ। আর টু বিএইচকে হলে কুড়ি তিরিশ হাজার টাকা হয়ে যাবে, তার কম হবে না, বেশিও হতে পারে। আপনাদের ওষুধ বা ডাক্তারে এখানে কিন্তু এক টাকাও খরচা হবে না, যদি আপনারা একটু বুদ্ধি করে কাজ করেন। এখানকার সরকারি হাসপাতালের পরিষেবা এত ভালো যে আপনারা ওখান থেকেই সমস্ত সার্ভিস পেয়ে যাবেন, ইভেন ওষুধও কিন্তু পেয়ে যাবেন। কখনো কখনো কোনো ওষুধ হয়তো অ্যাভেলেবেল থাকে না, কিন্তু মোস্ট অফ the time আপনারা সমস্ত ওষুধ পেয়ে যাবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আমাকে মেসেজ করেন, কমেন্টস করেন যে দিদি কেরালাতে একটা কাজ খুঁজে দাও, আমরা ওখানে কাজ করব আর ওখানে থাকব। তো সেটা আমার পক্ষে সম্ভব নয়, আপনারা বুঝতেই পারছেন আমি কতটা ব্যস্ত ঈশানকে নিয়ে। তো এখানে কাজের বিভিন্ন সুযোগ রয়েছে। আমি যে জায়গায় থাকি বড় বড় দোকান রয়েছে, তাছাড়া চেঙ্গানুর, পান্দালাম এই সমস্ত জায়গাগুলোতে বড় বড় কাপড়ের দোকান, হোটেল, তারপর আপনার শোরুম রয়েছে। তো অনেক বাঙালি ছেলেদেরকে দেখেছি ওখানে কাজ করতে, গুলোতে কাজ করে। তো ভ্যাকেন্সি থাকে, যখন ভ্যাকেন্সি থাকবে তখন হয়তো আমি আপনাদেরকে পোস্ট আকারে দিয়ে দেবো, আপনারা অ্যাপ্লাই করবেন। তো এই ঘরটাতে আমি ভেতর থেকে শ্যুট করবো না, বাইরে থেকেই করে দেখাচ্ছি। ভেতরে আমি দেখেছি তিনটে বেডরুম আছে, কিচেন আছে, হল আছে, অ্যাটাচ বাথ আছে। প্রতিটা বাথ মানে রুমেই অ্যাটাচ বাথ। তো এইটার ভাড়া হচ্ছে আট হাজার টাকা। আপনাদের একটা ধারণা হয়ে গেল, ওপরতলা কিন্তু নয়, ঠিক আছে, শুধুমাত্র নিচে তলা।
এখানে একটা ঘর আছে, এই ছোট ছোট ঘরগুলোতে কীরকম কী ভাড়া সেটাও আমি জিজ্ঞাসা করে নিই, ঠিক আছে? তো এই যে আঙ্কেলের কে জিজ্ঞাসা করলাম, এই ঘরটাতে রুম আছে, একটা বেডরুম, একটা হল, আর এই যে একটু সামনে জায়গা, কিচেন আছে, আর আছে বাথ। আর সামনে এই যে জল টল যে যায় সেটা হচ্ছে মোটরের কানেকশান আছে, সমস্ত কিছু আছে। তো এটার ভাড়া হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু একতলা বাড়ি, ঠিক আছে? তো আপনাদের একটু ধারণা হলো। এবার চলুন অন্য জায়গায় যাব। আর এই যে ঘরটা দেখছেন, এই পুরো ঘরটা কিন্তু ভাড়া দেওয়া হয়েছে। এটার ভাড়াও হচ্ছে আপনার কুড়ি হাজার টাকা, ওপর নিচে সবটাই। তো আমি ভেতর থেকে শ্যুট করব না, আমি গিয়েছি অনেকবার এই ঘরটাতে, যখন আগের ভাড়াটিয়া ছিল ওদের সাথে বেশ ভালো আমাদের সম্পর্ক হয়েছিল, তখন আমি গিয়ে দেখেছি। ওপর তালাতে আছে দুটো রুম, আর নিচে তালাতে আছে তিনটে মানে বেডরুম, হল আছে, বেশ বড় হল কিন্তু, আর কিচেন আছে, আর প্রত্যেকটাতে অ্যাটাচ বাথ আছে। এই গ্রামটা বেশ বড় গ্রাম, জনসংখ্যা হচ্ছে তিরিশ হাজার, আর সমস্ত কিছু এখানে অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে কাঠের মিল। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড রাজ্যগুলোতে জায়গা বিক্রি হয় কাঠা হিসাবে, আর দক্ষিণ ভারতের জায়গা বিক্রি হয় সেন্ট হিসাবে। এক সেন্ট মানে হচ্ছে পয়েন্ট সিক্স কাঠা, আর দাম হচ্ছে বিভিন্ন রকমের। এগুলো মেন রোডের ওপরে জায়গা, এই গ্রামেরই জায়গা। এটার দাম হচ্ছে আট থেকে দশ লাখ পার সেন্ট। আর যেগুলো গ্রামের ভেতরের জায়গা, এটা একটা জায়গা আমাদের পাশের জায়গাটা আমার মামা শ্বশুরের বিক্রি করলো, এটার দাম হচ্ছে পার সেন্ট চার লাখ টাকা। এটারও তাই, এটাও মেন রোডের ওপরে, কিন্তু শহর এলাকা মানে কোচি, ত্রিবান্দ্রম এই সমস্ত জায়গাগুলোতে জায়গার দাম আরও বেশি। তো আমি খোঁজ খবর নিয়ে যতটুকু জানতে পেরেছি পার সেন্ট হচ্ছে পনেরো থেকে পঁচিশ লাখ, তার বেশিও হতে পারে। এখানে এই একটা জিনিস, এই ডাব, এই ডাবের দাম সারা বছর একই থাকে, পঞ্চাশ টাকা। মাছ মাংসের দাম আমাদের ওই দিকের মতো। এখানে ইলেকট্রিক বিলটা পার ইউনিট কিন্তু আমাদের তুলনায় সস্তা। জিরো টু পঞ্চাশ ইউনিটের দাম হচ্ছে দেড় টাকা থেকে তিন টাকা। তো এবার সবজির কীরকম কী দাম সেটাও আপনাদেরকে একটু বলে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা হচ্ছে ওই যে বড় শসা, এটা সাম্বার বানাতে কাজে লাগে। Price how much?
One K G चालीस रुपये।
वन किलो चालीस रुपए। ये सब्जी का जो ये है प्राइस है, कौन सा सीजन में ज़्यादा हो जाता है सब्जी का प्राइस?
सब्जी का प्राइस अभी ज़्यादा होता है, अभी दूसरा सस्ता प्लेस में तो ज़्यादा है। आने के लिए डिफरेंट डिफरेंट हो गया, वन वीक में डिफरेंट डिफरेंट हो गया।
अच्छा, आ, आप लोग वेजिटेबल कहाँ से लेके आते हैं, कहाँ से आता है आपका?
हाँ हाँ, तमिलनाडु तमिलनाडु।
तमिलनाडु से आता है। तो तमिलनाडु में सस्ता मिलता है, यहाँ ट्रांसपोर्ट वगैरह ये सब देने के बाद आप लोगों को ज़्यादा पड़ता है।
हाँ सब कुछ। हाँ ट्रांसफर है। या या
that means ये आप चालीस रुपीज़ किलो में सेल कर रहे हैं।
उधर तक अभी तो दस रुपए है, बीस रुपए है। हाँ, इधर ट्रांसपोर्ट चार्ज हो गया या।
तमिलनाडु में, लेकिन आप लोग यहाँ चालीस रुपए में सेल कर रहे हैं। अच्छा, अभी ये चालीस रुपये का है।
हाँ,
अम, ये हाईएस्ट कितना हो जाता है?
Sixty rupees maximum.
Sixty rupees maximum होता है। ओके। और ये जो पम्पकिन है, पम्पकिन का अभी प्राइस कैसा है?
तीस रुपये के जी।
थर्टी रुपीज़ किलो। ओके। और अगर मैक्सिमम बढ़ेगा तो चालीस पचास।
मैक्सिमम चालीस और पचास। ये सामान अभी ज़्यादा मिलेगा। अभी ये सामान ये सामान अभी थोड़ा थोड़ा अभी शॉर्ट हो गए के बाद में तो प्राइस अच्छा है, बड़ा वाले हो।
अच्छा अच्छा। टोमेटो का भी प्राइस कैसा चल रहा है?
टमाटर प्राइस this time तो चालीस रुपये है।
चालीस रुपए किलो,
हाँ, एक वीक एक वीक के बाद में तो सिक्सटी रुपये से सौ रुपये का चलेगा।
सिक्सटी रुपीज़, सौ रुपीज़ तक जाता है। हाँ हाँ हाँ। यहाँ पर नारियल का ज़्यादा ये है, मीन्स ज़्यादा अवेलेबल है नारियल।
नारियल अभी, हाँ, ये सामान का प्राइस पचास है, एवरी टाइम का पचास।
हाँ, वो जो ग्रीन कोकोनट है वो fifty rupees all the time.
हाँ, पचास रुपए। अभी Cooking करने का कोकोनट है, कुकिंग वाला।
हाँ, कुकिंग वाला कोकोनट जो है
हाँ, ये वाला प्राइस अभी ज़्यादा मिलेगा, थोड़ा मिलेगा, डिफरेंट डिफरेंट करेगा।
डिफरेंट डिफरेंट हो होगा। Okay okay, thank you.
Okay.
সবজির দামগুলো খুব একটা বেশি নয় বলুন, আমাদের ওই দিকেও তো এইরকমই নেয়, তবে কখনো কখনো মানে সিজন অনুসারে কম বেশি একটু হয়ে থাকে, এদিকেও তাই। আর এখানে দুধের দাম হচ্ছে আপনার ষাট টাকা লিটার। এই একটা লোক আছে, এ হচ্ছে বাইরের লোক, এ হচ্ছে মধ্যপ্রদেশের লোক, এখানে বারো থেকে পনেরো বছর আছে, পুরো মালায়ালি হয়ে গেছে। ছেলে মেয়েরা পুরো মালায়ালাম বলতে পারে, একদম পুরো মালায়ালি।
കേരളയുടെ പറഞ്ഞാൽ നമുക്ക് അറിയാം, നമ്മുടെ ഇവിടുത്തെ പറയാം എത്രയാണ്.
হ্যাঁ, okay, you just tell in your
അഞ്ച് പേർക്കുള്ളത് അഞ്ച് പേർക്കാകുമ്പോൾ ഒരു കേരള ആകുമ്പോൾ ഒരു
middle class family, middle class family five to seven thousand enough.
middle class five seven five to seven ആ ആ
Okay, means in grocery all item, all all.
middle class ഒരു seven thousand ആ seven thousand.
Okay, thank you. তো উনি যেটা বললেন, মোটামুটি পাঁচজন মেম্বারের জন্য প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকার গ্রোসারি হলে ভালো চলে যাবে। তাহলে খরচ অ্যাপ্রক্স কি দাঁড়ালো? যদি কেউ সিঙ্গেল থাকে তাহলে তার খরচ মাসে বারো থেকে পনেরো হাজার টাকাতে খুব আরামসে মানে থাকতে পারবে। আর যদি ফ্যামিলি নিয়ে থাকে, মানে চারজন পাঁচজন, তাহলে খরচা পড়বে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে। আর যারা সিঙ্গেল অনেকেই থাকে, আমি এখানে দেখেছি, তারা একসাথে দুজন তিনজন মিলে থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু খরচটা কমে যায়। তো এই হলো মোটামুটি এখানে থাকার খরচা। এখানে কাজ কীরকম কি পাওয়া যাবে না পাওয়া যাবে সেটা আপনাদের নিজেদেরকেই একটু খুঁজে নিতে হবে। অনেকেই আমাকে মেসেজে লিখেছেন রিটায়ারমেন্টের পর কেরালাতে থাকবো ভাবছি, তো সেখানে ঘর ভাড়া নিয়ে থাকবো, ঘর কিনবো না। তো সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা থাকতে পারেন। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। এই ব্লগটিতে আমি অনেকগুলো ইনফরমেশান দিয়েছি, তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব ব্লগটি শেয়ার করার জন্য। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।